আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের পঞ্চান্ন পৃষ্ঠা তিন নং অঙ্কটির সমাধান বুঝে নিব। খেয়াল করে এখানে তিন নংয়ে লেখা আছে রিপা, সুমন এবং সোহাগ তিন হাজার পাঁচশত ভাগ দুইশত পঞ্চাশকে সহজ পদ্ধতিতে সমাধান করেছে। অর্থাৎ তিন হাজার পাঁচশত ভাগ দুইশত পঞ্চাশ এই ভাগটা সহজ পদ্ধতিতে তিনজন সমাধান করেছে তিনভাবে। রিপা সমাধান করেছে একভাবে, সুমন সমাধান করেছে অন্য একভাবে, সোহাগ সমাধান করেছে আরও একভাবে। তিনজন তিনভাবে সমাধান করেছে। এখন আমাদের বলেছে চলো আমরা ওদের সমাধান পদ্ধতিগুলো ব্যাখ্যা করি, ওরা কিভাবে কে কিভাবে সমাধান করেছে সেই পদ্ধতিটা আমরা ব্যাখ্যা করে বুঝে নিব। আচ্ছা ঠিক আছে, প্রথমেই হচ্ছে রিপার যেই সমাধান পদ্ধতিটা সেটা আমরা বুঝে নিব। রিপা তিন হাজার পাঁচশত ভাগ দুশো পঞ্চাশকে ভাগ করেছে কিভাবে খেয়াল করো। ও দেখেছে এখানে একটা শূন্য আছে, এখানে একটা শূন্য আছে, তাহলে সমান সংখ্যক শূন্য দুই পক্ষ থেকেই বাদ দিল, তাহলে এখানে থাকে তিনশত পঞ্চাশ ভাগ এখানে থাকে পঁচিশ। খেয়াল করো এখন তিনশত পঞ্চাশ ভাগ পঁচিশ, এখনও তিনশত পঞ্চাশকে পঁচিশ দিয়ে ভাগ করেছে। তাহলে এটা আমি একটু খাতাতে অন্য একটা পৃষ্ঠাতে রাফ করছি, এই পৃষ্ঠাটাতে রাফ করে দিচ্ছি। খেয়াল করো এখানে তিনশত পঞ্চাশ, তিনশত পঞ্চাশকে ও এখন পঁচিশ দিয়ে ভাগ করে দিয়েছে, তাহলে পঁচিশ আর পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের মধ্যে পঁচিশ একবার যায়, তাহলে পঁচিশ একে পঁচিশ বিয়োগ করলে এখানে শূন্য আর এখানে এক, দশ, উপর থেকে শূন্য নামিয়ে নিয়ে আসলাম, হলো একশো। একশো এর মধ্যে পঁচিশ যায় চারবার, চার পঁচিশ একশো, এবার বিয়োগ করলে শূন্য, উপরে আর কোনো সংখ্যা নেই, তাহলে ভাগফল পেয়েছি চোদ্দ। এখন ও দেখেছে যে তিন হাজার তিনশত পঞ্চাশকে তিনশত পঞ্চাশকে পঁচিশ দিয়ে ভাগ করলে ভাগফল হয় চোদ্দ, ও চোদ্দ লিখে দিয়েছে। এটা হচ্ছে রিপার পদ্ধতিটা, রিপা এভাবে করে ভাগফল বের করেছে চোদ্দ। ঠিক আছে, এটা আমরা বুঝে নিলাম। এরপর আমরা সুমনের পদ্ধতি অর্থাৎ দুই নং পদ্ধতিটা বুঝে নিব। দুই নংয়ে সুমন কি করেছে, ও দেখেছে এখানে তিন হাজার পাঁচশত আছে ভাগ দুশত পঞ্চাশ আছে, তো ও প্রথমে দেখলো যে এখানে একটা শূন্য আছে, এখানেও একটা শূন্য আছে, সমান সংখ্যক শূন্য বাদ দিল, তাহলে এখানে থাকলো তিনশত পঞ্চাশ ভাগ এখানে থাকলো পঁচিশ। এখন ও আবার দেখলো যে এখানে এটা হচ্ছে পঁচিশ, পঁচিশ পাঁচ দিয়ে ভাগ যায়, আবার এখানে আছে তিনশত পঞ্চাশ, এটাও পাঁচ দিয়ে ভাগ করা যায়। তো এবার ও কি করলো, ও এই দুইটাকেই পাঁচ দিয়ে ভাগ করলো, ভাজ্যকেও পাঁচ দিয়ে ভাগ করলো, ভাজককেও পাঁচ দিয়ে ভাগ করলো। আমরা জানি ভাগের একটা বৈশিষ্ট্য হচ্ছে ভাজ্য এবং ভাজককে একই সংখ্যা দিয়ে ভাগ করলে বা গুণ করলে কি ভাগফল একই থাকে, অর্থাৎ আমরা একই সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো। এই দুটাকে কি আমরা একই সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো। তো এটাকেও আমরা পাঁচ দিয়ে ভাগ করতে পারবো, এটাকেও আমরা পাঁচ দিয়ে ভাগ করতে পারবো। এজন্য সুমন কি করলো, ও এই পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলো। পঁচিশকে যদি পাঁচ দিয়ে ভাগ করে তাহলে কত হবে? পঁচিশকে যদি পাঁচ দিয়ে ভাগ করে তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, ভাগফল হবে পাঁচ। আর তিনশত পঞ্চাশকে যদি ও পাঁচ দিয়ে ভাগ করে তাহলে কত হবে? দেখো পঁয়ত্রিশের মধ্যে পাঁচ যায় কয়বার? পাঁচ সাতা পঁয়ত্রিশ, সাতবার। তাহলে পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগফল সাত, আর এই যে শূন্য আছে এই শূন্য নামালে তাহলে সত্তর হলো। ঠিক আছে, তিনশত পঞ্চাশকে পাঁচ দিয়ে ভাগ করলে হবে সত্তর। তাহলে ও দেখলো এই দুটাকেই পাঁচ দিয়ে ভাগ করা যায়, দুটাকেই পাঁচ দিয়ে ভাগ করলো, ভাগফল পেলো এখানে পেলো সত্তর, তারপর ভাগ এখানে পেলো পাঁচ। তারপর ও কি করলো, এবার ও সত্তরকে পাঁচ দিয়ে ভাগ করে দিল। তাহলে সত্তরকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে? সাতের মধ্যে পাঁচ যায় কয়বার? সাতের মধ্যে পাঁচ যায় একবার, পাঁচ একে পাঁচ। তারপর সাত থেকে পাঁচ বিয়োগ করে দিলে কত হয়? দুই। দুই আর এই শূন্য বিশ। তাহলে বিশের মধ্যে পাঁচ কয়বার যায়? চারবার, চার পাঁচে বিশ, চারবার। ঠিক আছে, ঠিক আছে। ও এইভাবে করে দেখলো ওর ভাগফল চোদ্দ পেলো। এটা কার? দুই নাম্বার, অর্থাৎ সুমনের পদ্ধতি। সুমন এভাবে করে ভাগফল চোদ্দ বের করলো। এরপর তিন নং পদ্ধতি হচ্ছে সোহাগের পদ্ধতি। দেখি এবার সোহাগ কিভাবে করেছে। সোহাগ দেখলো যে এখানেও একটি শূন্য আছে, এখানেও একটি শূন্য আছে। ও প্রথমে প্রথম দুটি থেকে শূন্য সমান সংখ্যক শূন্য বাদ দিল। তারপর এখানে থাকলো তিনশত পঞ্চাশ আর এই পাশে থাকলো পঁচিশ। এখন ও চিন্তা করলো যে আমরা যদি এখানে সমান আরো শূন্য নিয়ে আসতে পারি তাহলে হয়তো ভাগটা সহজ হয়ে যাবে। এজন্য ও কি করলো, ও দেখতে চাইলো যে পঁচিশকে কত দিয়ে গুণ করলে শূন্য পাওয়া যাবে, অনেকগুলো শূন্য পাওয়া যাবে। খেয়াল করো পঁচিশকে যদি আমরা চার দিয়ে গুণ করি তাহলে চার পঁচিশে একশো হবে। একশো এর মধ্যে শূন্য আছে, এক আছে। তো ও এমন একটা সংখ্যা দিয়ে গুণ করলো যাতে এক পাওয়া যায়, শূন্য পাওয়া যায়, কারণ এক দিয়ে ভাগ করা সহজ, শূন্য দিয়ে ভাগ করা সহজ। আর যদি পঁচিশকে দুই দিয়ে গুণ করে তাহলে পঞ্চাশ হয়। পঞ্চাশের মধ্যে আবার পাঁচ আছে, শূন্য আছে, শূন্য দিয়ে ভাগ করা সহজ, কিন্তু পাঁচ দিয়ে ভাগ করাটা একের চেয়ে তুলনামূলক কঠিন। এজন্য ও পঞ্চাশ না নিয়ে এসে ও পঁচিশকে দুই দিয়ে গুণ করেনি, ও পঁচিশকে চার দিয়ে গুণ করেছে যাতে একশো হয়, কারণ একশোর মধ্যে এক আছে, শূন্য আছে, এক দিয়ে ভাগ করাও সহজ, শূন্য দিয়ে ভাগ করা সহজ। এজন্য ও পঁচিশকে চার দিয়ে গুণ করলো। তাহলে তিনশো পঞ্চাশকেও তো চার দিয়ে গুণ করতে হবে, তাহলে তিনশো পঞ্চাশকেও ও চার দিয়ে গুণ করলো, আবার পঁচিশকেও ও চার দিয়ে গুণ করলো, চার দিয়ে গুণ করলো, গুণ হবে এখানে, ও দুটাকেই চার দিয়ে গুণ করলো, একই একই সংখ্যা দিয়ে দুটাকে গুণ করলো। আর আমরা জানি ভাগের আরো একটি বৈশিষ্ট্য হচ্ছে কি, একই সংখ্যা দিয়ে ভাজ্য এবং ভাজককে গুণ করলে ভাগফলের কোনো পরিবর্তন হয় না। আমরা একই সংখ্যা দিয়ে ভাজ্যকেও গুণ করতে পারবো, ভাজককেও গুণ করতে পারবো, তাই না? এখন গুণ করে দেখি, চার দিয়ে শূন্যকে গুণ করলে চার শূন্য শূন্য, চার দিয়ে পাঁচকে গুণ করলে চার পাঁচা বিশ, বিশে শূন্য হাতে দুই, চার দিয়ে তিনকে গুণ করলে তিন চারে বারো আর দুই তেরো, চোদ্দ, চোদ্দশো।
তারপর ভাগ পঁচিশকে চার দিয়ে গুণ করলে চার পঁচিশে একশো, তাই না? চার পাঁচা বিশে শূন্য, হাতে দুই, চার দুগুণে আট আর দুই দশ। এখন ও দেখলো যে এখানে দুটা শূন্য আছে, কেটে দিল, এখানে দুটা শূন্য আছে, কেটে দিল। এখন চোদ্দকে এক দিয়ে ভাগ করলে চোদ্দ একে চোদ্দ। ও এইভাবে করে করলো। খেয়াল করো এখানে এটা হচ্ছে সোহাগের পদ্ধতি। সোহাগও ভাগ করে দেখলো ভাগফল চোদ্দ হয়েছে। খেয়াল করো এখানে রিপার পদ্ধতিতে ভাগ করার পর ভাগফল চোদ্দ পেয়েছে, সুমনও ভাগ করার পর সুমন অন্য একটা পদ্ধতিতে ভাগ করেছে, ও ভাগ করে ভাগফল চোদ্দ পেয়েছে। আবার সোহাগ অন্য আরো একটা পদ্ধতিতে ভাগ করেছে, ও ভাগ করার পর দেখলো ভাগ ভাগফল চোদ্দ এসেছে। অর্থাৎ এই তিনটা পদ্ধতিতে ভাগ করলে ভাগফল একই হবে। পদ্ধতি কয়টা? তিনটা। তো আমরা দেখতে পেলাম যে সহজ পদ্ধতিতে অনেকভাবে ভাগ করা যায়, যার যেইভাবে সহজ লাগে সে সেভাবে করবে। কেউ সরাসরি গুণ করে দিতে পারে, কেউ ভাজ্য এবং ভাজককে একই সংখ্যা দিয়ে ভাগ করে তারপর ছোট করে ভাগটা করতে পারে, আবার কেউ ভাজ্য এবং ভাজককে একই সংখ্যা দিয়ে গুণ করে সহজভাবে ভাগটা করে ফেলতে পারে। তো যে যেভাবে করবে সবভাবেই সঠিক হবে, তোমার যেটা সহজ লাগে তুমি সেভাবে করে করবে। আমরা এখানে এই তিনটা পদ্ধতি বুঝে নিলাম। এর পরের ক্লাসে আমরা ঠিক পরের পৃষ্ঠায় অর্থাৎ ছাপ্পান্ন পৃষ্ঠায় আরও কিছু সহজ পদ্ধতির ভাগ আছে, সেই ভাগগুলো করব। সেই ভাগগুলো তোমরা তোমাদের ইচ্ছে মতো যার যেই নিয়মটা পছন্দ হয়েছে সে সেই নিয়মে করো। আমি পরের ক্লাসে আমার মতো করে সমাধান করে দিব। দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।